দেখুন, এই তুলা রাশির জাতক জাতিকাদেরকে বলবো, আজকের এই ভিডিওটি আপনারা মনোযোগ সহকারে শুনবেন। জ্যোতিষশাস্ত্র বলছে যে তিনটি গ্রহ নক্ষত্র মিলে জুন মাসে তৈরি হচ্ছে ত্রিগ্রহী রাজযোগ। আর এই ত্রিগ্রহী রাজযোগ 12 বছর পর তৈরি হচ্ছে বৃহস্পতি, বুধ ও সূর্য মিলে। আর এই ত্রিগ্রহী যোগের ফলে তুলা রাশির জাতক জাতিকাদের ভাগ্যে কি কি ঘটতে চলেছে, আর এই ত্রিগ্রহী যোগ যে তিনটি গ্রহ নক্ষত্র মিলে তৈরি করবে সেই গ্রহ নক্ষত্রের সম্পর্কেও আপনাদেরকে জানাবো। তার জন্য তুলা রাশির জাতক জাতিকাদেরকে বলবো, ভিডিওটি মনোযোগ সহকারে শুনবেন আর শোনার পর ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন আর কমেন্ট বক্সে মনে ভক্তি রেখে হৃদয়ের অন্তর থেকে সূর্যদেবের আশীর্বাদ পেতে অবশ্যই লিখবেন ওং নমো সূর্যদেবায় নমো, ওং নমো সূর্যদেবায় নমো। দেখুন, বৈদিক জ্যোতিষশাস্ত্র মতে এই জুনের 15 তারিখ পর থেকে তৈরি হচ্ছে ত্রিগ্রহী যোগ। আর এই ত্রিগ্রহী যোগ জ্যোতিষশাস্ত্রে অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ যোগ বলে মনে করা হয়। আর এই ত্রিগ্রহী যোগে জুনের মাঝামাঝি থেকে ভালো সময় শুরু হবে তুলা রাশির জাতক জাতিকাদের। সূর্য, বুধ এবং বৃহস্পতির ত্রিগ্রহী যোগ হলো জ্যোতিষশাস্ত্রে একটি বিশেষ রাশিচক্রের ঘটনা। আর এই যোগে তিনটি গ্রহ একত্রিত রাশিতে মিলিত হবে আর বিভিন্ন রাশি ও মানুষের জীবনে এর প্রভাব পড়বে। বিশেষ করে এই যোগে মিথুন রাশিতে তৈরি হবে আর তা বেশ গুরুত্বপূর্ণ হতে পারে। এবং এই ত্রিগ্রহী যোগের প্রভাব সব রাশির উপরেই পড়বে, তবে কিছু রাশি এতে বেশি লাভবান হবেন। এই তালিকায় রয়েছেন তুলা রাশির জাতক জাতিকারা। এবং এই ত্রিগ্রহী যোগের ফলে কিছু শুভ ঘটনার সম্ভাবনাও রয়েছে, যেমন অর্থলাভ, উন্নতি, কর্মজীবনে নতুন সুযোগ। এছাড়াও এই সময়ে মানসিক শান্তি এবং স্বাস্থ্যের উন্নতিও হতে পারে। আবার অন্যদিকে কিছু নেতিবাচক প্রভাবও দেখা যেতে পারে, যেমন সম্পর্কের মধ্যে কিছু সমস্যা, কাজের ক্ষেত্রে কিছু বাধা। তবে এই যোগের শুভ প্রভাব বেশি হওয়ার সম্ভাবনাও রয়েছে। আর এই ত্রিগ্রহী যোগের সময় বিশেষত জুন মাসে কিছু রাশির শুভ ফল লাভ করবে। এই সময় নতুন কাজের সুযোগ, আর্থিক লাভ, কর্মজীবনে উন্নতি হতে পারে। সুতরাং বুধ, সূর্য, বৃহস্পতি যে ত্রিগ্রহী যোগ গঠিত করবে একটি গুরুত্বপূর্ণ রাশিচক্রের ঘটনা, যা বিভিন্ন রাশির মানুষের জীবনে শুভ অশুভ উভয় প্রকার প্রভাব ফেলতে পারে।
জ্যোতিষশাস্ত্র বলছে 12 রাশি, 9টি গ্রহ, 27টি নক্ষত্রের উল্লেখ রয়েছে। প্রত্যেকটি গ্রহ নক্ষত্রই সময় মতো স্থান বদল করে আর সকল রাশির ব্যক্তির উপর নানান প্রভাব ফেলে। সেটি কোনো তুলা রাশির জন্য অশুভ হতে পারে, আবার কারোর জন্য তা শুভও হতে পারে। তবে এবার আপনাদেরকে বলবো, যে তিনটি গ্রহ নক্ষত্র মিলে এই ত্রিগ্রহী যোগ গঠিত করছে, সেই গ্রহ নক্ষত্রগুলির সম্পর্কে বলছি, শুনুন। প্রথমে সূর্য। নবগ্রহের মধ্যে অন্যতম উল্লেখযোগ্য গ্রহ হল সূর্য। বৈদিক জ্যোতিষশাস্ত্রে সূর্যকে গ্রহের রাজা গণ্য করা হয় এবং জ্যোতিষশাস্ত্রে সূর্যকে পিতা, রাজনীতি, নেতৃত্ব, ক্ষমতা, আত্মা, সরকারি চাকরির কাজের কারক গ্রহ বলে মনে করা হয়। কোষ্ঠীতে সূর্যদেব শুভ পরিস্থিতিতে থাকলে জাতকের একাধিক সমস্যার সমাধান হয়ে যায় অতি সহজেই। এবং জ্যোতিষশাস্ত্রে বুধ গ্রহকে গ্রহদের রাজপুত্র বলা হয় এবং বুধ বুদ্ধিমত্তা, যোগাযোগ, ব্যবসা, শেখার ক্ষমতার গুরুত্বপূর্ণ। বুধকে বিভিন্ন নামে ডাকা হয়, যেমন গ্রহদের রাজপুত্র বুধকে অন্য গ্রহের মধ্যে শ্রেষ্ঠ হিসাবে বিবেচনা করা হয়। বক্তা, গণিত, যুক্তি, সংলাপ এবং বুধকে এই সব ক্ষেত্রে কারক হিসাবেও দেখা যায়। কিন্তু বুদ্ধি, জ্ঞান বুধকে জ্ঞানের কারক গ্রহ হিসাবে মনে করা হয়। আর বুধকে দেবতাদের দূত হিসাবেও বিবেচিত করা হয়। বুধ গ্রহের প্রভাবে শুভ প্রভাব, বুধ যদি শুভ অবস্থানে থাকে তাহলে ব্যক্তি বুদ্ধিমত্তা, যোগাযোগ, ব্যবসার ক্ষেত্রে সাফল্য লাভ করে। আর অন্যদিকে বৃহস্পতি হলেন হিন্দু ধর্মের এক গুরুত্বপূর্ণ দেবতা। তিনি দেবতাদের এক গুরু হিসাবে পরিচিত এবং বিভিন্ন ক্ষেত্রে জ্ঞান শিক্ষার প্রতীক। তিনি বৈদিক যুগের একজন ঋষি, দেবতাদের পরামর্শদাতা ছিলেন এবং গ্রহের মধ্যে অন্যতম একটি দেবতা হলেন গুরু বৃহস্পতি। জ্যোতিষ মতে গুরু জ্ঞান, শিক্ষা, সন্তান, ধার্মিক কাজ, দান, পুণ্য বৃদ্ধির আদি কারক গ্রহ হলেন গুরু বৃহস্পতি। তবে জ্যোতিষ মতে জুন মাসে গ্রহদের একটি অত্যন্ত শুভ যোগ তৈরি হতে চলেছে। আসলে এই মাসে মিথুন রাশিতে যে ত্রিগ্রহী যোগ হবে, 15ই জুন মিথুন রাশিতে গমন করবে এবং বৃহস্পতি ও বুধের সঙ্গে মিলিত হবে। এমন পরিস্থিতিতে তিনটি গ্রহের মিলন ত্রিগ্রহী যোগ তৈরি করবে। উল্লেখ্য, মিথুন রাশিতে সূর্য এবং বৃহস্পতির সংযোগ প্রায় 12 বছর পর ঘটতে চলেছে এবং জ্যোতিষশাস্ত্রে সূর্যকে শক্তির কারক, বৃহস্পতিকে জীবনের কারক হিসাবে বিবেচনা করা হয়। আর এমন পরিস্থিতিতে এই দুটি সংযোগে অত্যন্ত শুভ বলে বিবেচিত হচ্ছে এবং সূর্য ও বৃহস্পতির সংযোগে গুরু আদিত্য রাজযোগ তৈরি হবে। সেই সঙ্গে মিথুন রাশিতে সূর্যের গোচরের সঙ্গে অন্যান্য যোগও কার্যকর হবে, যেমন বুধাদিত্য রাজযোগের সূর্য ও বুধের সংযোগ গঠিত হবে এবং বুধের নিজস্ব রাশি মিথুন রাশিতে গোচরের কারণে ভদ্র রাজযোগ কার্যকর হবে। আর গ্রহের এই শুভ অবস্থানের মধ্যে বৃষ এবং মিথুন সহ পাঁচটি রাশির জাতক জাতিকারা লাভ সাফল্য পেতে চলেছে। তবে জুন মাসে এই সমস্ত রাশির জাতকদের বড় পদোন্নতি, সম্পদের সুখ পাওয়ার সম্ভাবনা রয়েছে। আসুন জেনে নেওয়া যাক যে কোন কোন রাশির জাতকরা ত্রিগ্রহী যোগ থেকে উপকৃত হতে চলেছেন। তবে আজকের এই ভিডিওটি এই তুলা রাশির জাতক জাতিকাদের, তাই তুলা রাশির জাতক জাতিকাদের বলবো মনোযোগ সহকারে শুনুন কি বলছে জ্যোতিষ শাস্ত্র। দেখুন, তুলা রাশির জাতক জাতিকাদের জন্য এই গোচর অত্যন্ত সুবিধা হতে চলেছে। তুলা রাশির নবম ঘরে এই জুতি হতে চলেছে। এর অর্থ হলো এই সংযোগটি আপনার ভাগ্য তৈরি হতে চলেছে। এমন পরিস্থিতিতে এই সময় আপনি আপনার বাবার কাছ থেকে পূর্ণ সমর্থন পাবেন। ভাগ্য আপনাকে সম্পূর্ণরূপে সমর্থন করবে। এই সময়কালে আপনার মনোযোগ আধ্যাত্মিকতার দিকে বেশি থাকবে। আপনি এই সময়ে অনেক আধ্যাত্মিক যাত্রাতেও যেতে পারেন এবং এই যাত্রা থেকে আপনি খুব ভালো সুবিধা পেতে পারেন। এছাড়াও সময়ে যারা উচ্চশিক্ষা নেওয়ার কথা ভাবছেন সাফল্য পেতে পারেন। যারা সরকারি চাকরি করছেন তাদের জন্য এই সময়টি দুর্দান্ত সাফল্য বয়ে আনবে। যারা বড় এবং কোম্পানিতে চাকরি করার কথা ভাবছেন তাদের জন্য এই সময়টি বিশেষভাবে লাভজনক হতে চলেছে। আশা করি এই ভিডিওর মাধ্যমে এই তুলা রাশির জাতক জাতিকাদের জানাতে পেরেছি ত্রিগ্রহী যোগে আপনাদের ভাগ্যে কি কি ঘটতে চলেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করে অন্যদের জানার একটি সুযোগ করে দেবেন। কমেন্ট বক্সে মনে ভক্তি রেখে হৃদয়ের অন্তর থেকে সূর্যদেবের আশীর্বাদ পেতে অবশ্যই লিখবেন ওং নমো সূর্যদেবায় নমঃ, ওং নমো সূর্যদেবায় নমঃ।